প্রিয় poppo user, আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে এসেছে poppo live। আগে ইনভাইট করলে সাধারণত আমরা চোদ্দ ডলার থেকে পনেরো ডলার পাইতাম, কিন্তু এখন নতুন নিয়মে ইনভাইট করলে পাওয়া যাচ্ছে বাইশ ডলার। দেখতে পাচ্ছেন যে নতুন নিয়মে ইনভাইট করলে এখানে বাইশ point three twenty two point three dollar পাওয়া যাচ্ছে একটা ইনভাইট থেকে। এখন কিভাবে পাবেন, কি করে পাবেন, এটা হচ্ছে জানার বিষয়, ঠিক আছে? সেই জিনিসটাই জানানোর জন্য আজকের ভিডিও। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাবো যে আপনারা কি সিস্টেমে এই বাইশ ডলার পাইতে পারেন। দেখেন, আগে কিন্তু বারো ঘন্টা লাইভ করলেই আটত্রিশ হাজার পয়েন্ট পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু বারো ঘন্টা লাইভ করলে আটত্রিশ হাজার পয়েন্ট পাওয়া যাবে না, এখন একটু কম পাওয়া যাবে, তিরিশ হাজারের মতো, ঠিক আছে? কিন্তু পাশাপাশি আরও কিছু কাজ এরা দিছে, যে কাজগুলো করলে আরও বেশি পয়েন্ট পাওয়া যাবে। তো কিভাবে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর সবার প্রথমে আমার একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে ইনভাইট করে পয়েন্ট পাবেন আর কত পয়েন্ট পাবেন সেটা বিস্তারিত আপনাদেরকে জানাবো। দেখেন, এটা জানানোর জন্য দেখেন ডান পাশে উপরে রুলস লেখা আছে, এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে। তো আমি রুলসে আসলাম, রুলসে আসার পরে এখানে কি বলিছে আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। প্রথম যে অপশনটা দেখেন, এই যে ডাব্বা, এই যে প্রথম যে অপশনটা, এই যে এইটা, এখানে বলছে an invitee completes face authentication এক হাজার পয়েন্টস। তার মানে আপনি যাকে ইনভাইট করবেন সে যদি ফেস অথেন্টিকেশনটা কমপ্লিট করে আপনি এক হাজার পয়েন্টস পাবেন। প্রথম এক হাজার পাইলেন ফেস অথেন্টিকেশন করলে। দুই নম্বর, an invitee completes Facebook verification এক হাজার পয়েন্টস। আপনি যাকে ইনভাইট করলেন সে যদি ফেসবুক ভেরিফিকেশন করে, মানে ফেসবুক বাইন্ড করে, বুঝছেন, আপনার অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির ভিতর যে ফেসবুক বাইন্ড করা যায়, ওখান থেকে ফেসবুক বাইন্ড করলে এক হাজার পয়েন্ট পাবেন। তাহলে দুই হাজার পয়েন্ট একদম ফাও ফাও পাইলেন। তিন নম্বর যেটা, invite host to broadcast for one hour within seven days. যাকে ইনভাইট করেছেন সে যদি এক ঘন্টা লাইভ করে সাত দিনের ভিতর, তাহলে তিন হাজার পয়েন্ট পাবেন। এই জায়গা আগে ছিল পাঁচ হাজার, এখন করেছে তিন হাজার। ভালো করে শুনবেন আমার কথাগুলো। তাহলে প্রথম এক ঘন্টা লাইভ করলে সাত দিনের ভিতর পাবেন তিন হাজার পয়েন্ট। তারপরে তিন ঘন্টা লাইভ করলে যদি সাত দিনের ভিতর তিন ঘন্টা লাইভ করে তাহলে পাবেন তিন হাজার পয়েন্ট। আগে কিন্তু তিন হাজার তিন ঘন্টায় কোনো পয়েন্ট ছিল না, এখন এইটা দিছে তিন ঘন্টা করলে তিন হাজার পয়েন্ট। পরেরটা দেখেন, পাঁচ ঘন্টা করলে আবারও তিন হাজার পয়েন্ট। আগে ছিল পাঁচ ঘন্টা করলে আট হাজার পয়েন্ট, সেটাকে এখন তিন হাজার করেছে। তারপরটা দেখেন, আট ঘন্টা করলে তিন হাজার পয়েন্ট, আগে ছিল আট ঘন্টায় দশ হাজার পয়েন্ট, সেটাকে এখন তিন হাজার করেছে।
বারো ঘন্টা করলে তিন হাজার পয়েন্ট, আগে ছিল বারো ঘন্টায় পনেরো হাজার, সেটাকে এখন তিন হাজার করেছে। এখন পয়েন্টের জায়গায় একটা অপশন বাড়াইছে, সেটা হলো তিন তিন ঘন্টা করলে তিন হাজার পয়েন্ট, এটা আগে ছিল না, বাকি চারটা আগে ছিল, মানে এক এক ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, এই সবগুলো আগে ছিল এবং সবগুলোতে মোট আটত্রিশ হাজার পয়েন্ট ছিল। আর এখন দিছে মোট এই জায়গা বারো হাজার পয়েন্ট, বারো হাজার পয়েন্ট, মানে কত কমিয়ে দিছে। কিন্তু কমিয়ে দিয়ে দিলেও এরা অন্য দিক থেকে কিছু সুবিধা দিছে, সেইগুলো এখন আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে প্রথমে তো দেখলেন যে জয়েন করে ফেস ভেরিফিকেশন করলে এক হাজার, ফেসবুক বাইন্ড করলে এক হাজার, আর বারো ঘন্টা লাইভ করলে পাচ্ছেন পনেরো হাজার। বারো ঘন্টা লাইভে কত পাচ্ছেন? পনেরো হাজার, তাহলে মোট সতেরো হাজার হয়ে গেল। এবার দেখা যাক আর কি আছে, উপরের দিকে উঠি। তো এবার দেখেন প্রথমে বলছে invite host invite reach zero point zero five dollar within three days does not include platform rewards. দেখেন এখানে ওরা কিছু ইনকামের কথা বলেছে, এই ইনকামগুলো করলেও আপনি পয়েন্টস পাবেন, তবে এই ইনকামগুলো কিন্তু প্ল্যাটফর্ম রিওয়ার্ডস পাইলে হইবে না। তার মানে আপনি লাইভ করে যে পয়েন্টগুলো পাচ্ছেন এই পয়েন্ট ওরা ধরবে না, আপনি পার্টি করে যে পয়েন্টগুলো পাচ্ছেন এই পয়েন্ট ওরা ধরবে না, ওরা ধরবে শুধুমাত্র আপনি যে পয়েন্টটা গিফট পাচ্ছেন ওই পয়েন্টটা। বুঝতে পারছেন? ওরা ধরবে শুধুমাত্র আপনি যে পয়েন্টটা গিফট পাচ্ছেন ওই পয়েন্টটা। আপনি যদি পাঁচশো পয়েন্ট গিফট পান তাহলে আপনি আপনি না সরি যাকে আপনি ইনভাইট করেছেন সে যদি পাঁচশো পয়েন্ট গিফট পায় তাহলে আপনি পাবেন দুই হাজার পয়েন্ট, ঠিক আছে। এবার সে যদি এক হাজার পয়েন্ট গিফট পায় আপনি আরও দুই হাজার পয়েন্ট পাবেন, এটা কিন্তু তিরিশ দিনের ভিতরে ইনভাইট করার। সে যদি পাঁচ হাজার পয়েন্ট গিফট পায় আপনি পাবেন আবারও দুই হাজার পয়েন্ট। সে যদি দশ হাজার পয়েন্ট গিফট পায় এবার আপনি পাবেন দশ হাজার পয়েন্ট। এটা কিন্তু বেশি পয়েন্ট, এই হাইয়েস্ট পয়েন্ট এটা। তো এই পর্যন্ত পাওয়া কিন্তু পসিবল। তাহলে ওই পাশে আপনি সতেরো হাজার পাইছেন, আর এগুলো যদি যোগ করেন কত হয়? আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ আর দশ, তেত্রিশ হাজার কিন্তু আপনার হয়ে গেল। এই পর্যন্ত পাওয়া খুবই পসিবল, একদম ইম্পসিবল না। তেত্রিশ হাজার হয়ে গেল। পরেরটা দেখেন, সে যদি পঞ্চাশ হাজার পয়েন্ট গিফট পায় তাহলে আরও দশ হাজার পাবেন, তাহলে কত হলো? তেত্রিশ হাজার, তেতাল্লিশ হাজার। তো এটাও পসিবল অনেকটা, পুরোপুরি না, ঠিক আছে। তো পঞ্চাশ হাজার গিফট পাইলে কত পাবেন? দশ হাজার পয়েন্ট পাবেন আপনি। আপনার হোস্ট, আপনি যাকে ইনভাইট করেছেন সে যদি পঞ্চাশ হাজার গিফট পায় কতদিনের ভিতর? ত্রিশ দিনের ভিতর, তাহলে আপনি আরও দশ হাজার পাবেন। এবার আরও উপরে আরও কিছু আছে সেগুলো দেখব, যেগুলো পসিবল আমি সেগুলো বলবো, আর যেগুলো পসিবল না সেগুলো বলেও কোনো লাভ নাই, ঠিক আছে। তো এখন দেখেন পরেরটা বলছে সে যদি দশ হাজার মানে এক লাখ পয়েন্ট গিফট পায় তাহলে আপনি পাবেন দুই হাজার পয়েন্ট।
ইনভাইট করে, তবে তিরিশ দিনের ভিতর। সে যদি দুই লাখ গিফট পায় আপনি পাবেন বিশ হাজার, সে যদি পাঁচ লাখ গিফট পায় আপনি পাবেন চল্লিশ হাজার, সে যদি এক কোটি গিফট পায়, ঠিক আছে, সরি এক কোটি না, দশ লাখ, দশ লাখ গিফট পায় আপনি পাবেন চল্লিশ হাজার, সে যদি বিশ লাখ গিফট পায় আপনি পাবেন ষাট হাজার। তো এভাবে আপনি পয়েন্ট পেতেই থাকবেন। তো একজন মেম্বারকে ইনভাইট করে এই সিস্টেমে বর্তমানে আপনি পয়েন্ট পেয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।